ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছি ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা না করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম, করেন ভাই। মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক? আমার কলজাটা মানুষ না, হামাক তিনটে মারি গেল না কে? হামাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। ভাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
আপনি মানে প্রতিবাদ কি জানাচ্ছেন, কি চাচ্ছেন?